বিএনপির যারা স্থায়ী কমিটির সদস্য রয়েছে, নীতি নির্ধারণী ফোরামের সদস্য যারা রয়েছে, তারা তাকে বিমানবন্দরে স্বাগত জানান। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান এবং নিকট আত্মীয় যারা রয়েছেন তারাও সেখানে তাকে স্বাগত জানান। আমরা ভিআইপি লাউঞ্জে সেখানে দেখেছি ডক্টর জুবাইদা রহমানের মা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের শাশুড়ি, সেখানে তাদেরকে স্বাগত জানান। আমরা সেটি দেখেছি ভিআইপি লাউঞ্জে। এবং ভিআইপি লাউঞ্জ থেকে যখন বের হলেন তখন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি আসলে বাসে করে, যেই বাসটির রং করা হয়েছে বাংলাদেশের জাতীয় পতাকার রঙে, যেই বাসটির সামনে স্লোগান লেখা হয়েছে সবার আগে বাংলাদেশ, যেই রাজনীতির কথা তিনি বিশ্বাস করেন সেই রাজনীতির জন্য, সেই রাজনীতি করার জন্য যে জাতীয়তাবাদী রাজনীতি, সেই রাজনীতি যিনি করতেন, তিনি যেই রাজনীতি তার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করতেন সেই রাজনীতি তিনি করেছেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তার জন্য যে তার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন, এই স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে যে মঞ্চটি তৈরি করা হয়েছে সেই মঞ্চের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা রয়েছে, শুধুমাত্র বিএনপির নেতৃবৃন্দ নয়, বিএনপি ছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা রয়েছে তাদেরকে আমরা একটু আগেই দেখলাম। সেখানে আমরা দেখলাম আন্দালিব রহমান পার্থকে, সেখানে আমরা দেখলাম নুরুল হক নূরকে, সেখানে আমরা দেখলাম জুনায়েদ সাকিকে। তারাও বাংলাদেশের এই ঐতিহাসিক যে একটি মুহূর্ত, বাংলাদেশের রাজনীতির যে একটি ঐতিহাসিক মুহূর্ত, এই ঐতিহাসিক মুহূর্তে বাংলাদেশে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে যে মঞ্চটি তৈরি করা হয়েছে সেই মঞ্চের যে ঐতিহাসিক ক্ষণ, সেই ঐতিহাসিক ক্ষণের সাক্ষী হওয়ার জন্য তারাও সেখানে উপস্থিত হয়েছেন। সেইখানে উপস্থিত হয়েছেন অনেক রাত থেকে শীতকে উপেক্ষা করে লাখো জনতা সেখানে অপেক্ষা করছেন এবং রাস্তার দুধারে হাজার হাজার নেতাকর্মী, হাজার হাজার মানুষ সেখানে অপেক্ষা করছে শুধুমাত্র এক নজর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে এক নজর দেখার জন্য, তার কথা শোনার জন্য। তিনি আসলে বাংলাদেশের এই রাজনৈতিক মুহূর্তে, বাংলাদেশের এই সংকটাপন্ন মুহূর্তে তিনি বাংলাদেশের রাজনীতির জন্য কি দিক নির্দেশনা দেন, তিনি সাধারণ